সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে, তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হয়ে গেছে, এরপরে হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার জন্য তোমরা যেই কাজটা করবে, গ্রামার পার্টের জন্য তোমরা হচ্ছে তোমাদের যেই গাইডটা দিচ্ছে স্কুল থেকে, ওই গাইডের মডেল 1, 2, 3, 4, 5 পড়লে হবে। তো এখানে আমি একটা গাইডের মডেলগুলো রেখেছি, এখান থেকে তোমরা 1 নাম্বার, 2 নাম্বার, তারপরে হচ্ছে 4 নাম্বার, এইগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নিবা, ঠিক আছে? আমি মডেলটা পুরোটা দেখাই দিচ্ছি যাতে করে তোমরা পড়তে পারো। এরপর হচ্ছে তোমার এই জায়গায় আসবে হচ্ছিল প্রথমত parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, এটা 1 নম্বর বসাইতে হবে। 2 নম্বরেও তোমার গ্যাপস বসবে, 3 নম্বরে হচ্ছিল ইনফরমেশন টেবিল মিলাইতে হবে, ঠিক আছে? তো এই মডেলগুলো তোমরা একটু এখান থেকে ভালোভাবে দেখে নাও। এগুলোর অ্যান্সার আমি কিছুক্ষণ পর আবার দিয়ে দিব এই মডেলের সাথেই। তো তোমরা যাদের গাইড আছে তারা তো গাইড থেকে পড়বা, আর যাদের নাই তারা এগুলো পড়তে পারো। এই জায়গায় মোটামুটি তোমার 5টা মডেল দিব বা 4টা মডেল দিব, এগুলো 4টা মডেল থেকে তোমাদের কমন পড়বো, ঠিক আছে? তো এই জায়গায় হচ্ছিলো তোমার একটা জিনিস হচ্ছে 5 নম্বরে চেঞ্জিং সেন্টেন্স, এটা তোমার শিখতে হবে, না শিখে পারবে না। আর একটা হচ্ছিলো ক্যাপিটালাইজেশন, ওই যে বড় হাতের অক্ষর প্রথম বর্ণ, নামের প্রথম অক্ষর বড় হাতের বর্ণ, এটা আসবে 6 নম্বরে। তো এই যে এই জায়গায় তোমার ইংরেজি মডেলগুলো দেখতে পাচ্ছ, এই মডেলগুলো তোমরা ভালোভাবে শেষ করে নিবা। এখানে এই টেবিলটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে এখানে তোমার 4 নম্বরে এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। এরপর 5 নম্বরে এগুলো তোমরা পড়ে নেবে, এটার অ্যান্সারগুলো আছে, অ্যান্সারগুলো আমি দেখাবো, ঠিক আছে? এটা একটু বেশি ঘোলা হয়ে যাচ্ছে, ওকে, যাই হোক। তাহলে এই যে এই মডেলগুলো হচ্ছিল, এটা হচ্ছে তোমার লেকচার গাইড। লেকচার গাইড থেকে তোমরা এগুলো পাইবা, লেকচার বা পাঞ্জেরি গাইডের ভিতরে তোমরা এরকমই পাইবা, সেম এরকম। এগুলো পড়লে তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে। তো এই 4টা মডেল থেকেই বা 4টা মডেল পড়লেই তোমাদের ইনশাল্লাহ আসবে। তো আমি তোমাদের অ্যান্সারগুলো এখন দিয়ে দিব, অ্যান্সারগুলো একটু মিলিয়ে নাও। ওকে, এই জায়গায় হচ্ছিল প্রথম মডেলের অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ। গ্রামার প্রথম একটা প্রথম হচ্ছে অনেস্টি, অনেস্টি হচ্ছে এটা হচ্ছে নাউন, একটা নাম, গ্রেট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এরকম মানে তোমার এক একটা শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে, ওই শব্দটা কি এটা তোমার বের করতে হবে, এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। আর 2 নম্বরে হচ্ছিল তোমার বক্সে কিছু শব্দ থাকবে, ওইগুলো বসায় শূন্যস্থান পূরণ করতে হবে। 3 নম্বর হচ্ছে ট্যাবেলে মিলকরণ করতে হবে, ঠিক আছে। 4 নম্বরে হচ্ছিল তোমার রাইট ফ্রম ভার্ব বসাইতে হবে, কিছু ভার্ব বসাইতে হবে। এখন এগুলোর জন্য তোমার এই অর্ধবার্ষিক পরীক্ষার পরে ক্লাস আসবে গ্রামারের উপর। তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ধারাবাহিকভাবে সব কিছুর ক্লাস, ফ্রি ক্লাস তোমরা পাইবা এই চ্যানেলে, ঠিক আছে। এই জন্য তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অর্ধবার্ষিক পরীক্ষা যেমন গেছে যাক, কিন্তু বার্ষিক পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করতে পারো সেজন্য আমার সাথে থাকো, এই চ্যানেলের সাথে থাকো, ম্যাথলিশের সাথে। ইনশাল্লাহ তোমাদের ইংরেজি গ্রামারে একদম 100-এ 100 করে তুলবো। তো এবার আমরা চলে যাব হচ্ছিল কিছু প্রশ্ন, এই যে যেমন 1 নম্বরের জন্য, 2 নম্বরের জন্য, এগুলোর জন্য আমি তোমাদের কিছু প্রশ্ন দেখাবো যেগুলো মানে আলাদা করে দেওয়া আছে, তোমাদের গাইডের ভিতরে দেওয়া আছে। ওইগুলো একটু দেখায় দেই, যেখান থেকে তোমাদের কমন পড়তে পারে বা আসতে পারে, ঠিক আছে? তো একটু অপেক্ষা করো, দেখি। ওকে, আর এর মাঝে আবার একটু বলে রাখি, যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে তা একটু কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে যে গ্যাপ 2 নম্বরে যেটা আসবে তোমার বক্সে দেওয়া থাকবে, তোমার এইগুলা কি বসাইতে হবে, ঠিক আছে? এটার জন্য হচ্ছে প্রথম এই যে 3 নম্বর, এইখানে 3 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে তোমার এই জায়গায় 4 নম্বর অনেস্টি, এটাও ইম্পর্টেন্ট। এগুলোর অ্যান্সার আমি এখনই দিয়ে দিব, তোমরা এগুলো পড়ে নেবা ভালোভাবে। তারপরে হচ্ছিলো এইগুলো আর নাই, এই দুইটাই ভালোভাবে পড়বে। এখানে অ্যান্সারগুলো আছে, অ্যান্সারগুলো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এই অ্যান্সারগুলো অনুযায়ী তোমাদের প্রিপারেশন নেবা। তারপর আসবে হচ্ছিলো তোমার ট্যাবেল। এই ট্যাবেলটা হচ্ছে মিলিয়ে নিতে হবে। তো এখান থেকে প্রথম এই যে প্রথম যেটা আছে ওয়াটার, এটা ইম্পর্টেন্ট। এরপরে তোমার দ্বিতীয়টাও মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইগুলো একটু পড়ে নিও ভালোভাবে। এরপরে সাউন্ড পলিউশন, এটাও তোমরা পড়ে নিতে পারো, এগুলো ইম্পর্টেন্ট। এগুলোর অ্যান্সার এই যে 4 নম্বর অ্যান্সার দেওয়া আছে, সবগুলোর অ্যান্সার কিন্তু সাইডে দেওয়া আছে, তোমরা এখান থেকে সংগ্রহ করে নাও, ঠিক আছে? তো এই হচ্ছিলো তোমাদের ট্যাবেল। এরপর হচ্ছে right form verb. Right form ভার্বের জন্য তোমরা এখানে পড়তে পারো প্রথমটা, তারপরে হচ্ছিলো তোমার চতুর্থটা, তারপরে দ্বিতীয়টাও ইম্পর্টেন্ট, পঞ্চমটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে হচ্ছিলো তৃতীয় নম্বর যেটা সেলফ কন্ট্রোল, এটাও ইম্পর্টেন্ট। তো প্রথম 5টা 6টাই তোমার ইম্পর্টেন্ট, এই 5-6টা পড়লে এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে। তো এগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এখান থেকে অ্যান্সারগুলো নিয়ে নাও। পরবর্তীতে কোন বিষয়ে তোমার সাজেশন লাগবে তাই একটু কমেন্ট করে জানিয়ে দাও। এরপরে ন্যারেশন, সরি চেঞ্জিং সেন্টেন্স, এগুলো তোমাদের শিখতে হবে, না শিখে পারবে না। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।